এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনাকে সামনে রেখে প্রতারণা, আন্তর্জাতিক সাইবার প্রতারকদের জালে জলপাইগুড়ির ব্যবসায়ীরা। ডিজিটাল অ্যারেস্ট করে 15 লক্ষ টাকা আদায়, জলপাইগুড়ি সাইবার থানা তৎপরতায় উদ্ধার 12 লক্ষ টাকা। পেহেলগাঁও জঙ্গি হামলার যোগসূত্র পাওয়া গিয়েছে, ব্যবহার করা হয়েছে আপনার মোবাইল সিম। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের ফোনে আত্মারাম খাঁচা জলপাইগুড়ির ব্যবসায়ী ডিজিটাল অ্যারেস্ট থেকে মুক্তি পেতে 15 লক্ষ টাকা মুক্তিপণ। পরে ভুল ভাঙতেই 8ই মে জলপাইগুড়ি সাইবার থানা দ্বারস্থ হন জলপাইগুড়ি শহরের সেনপাড়ার বাসিন্দা ব্যবসায়ী ঝন্টু বসু। উদ্ধার 12 লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে পুলিশ সূত্রে জানতে পেরেছে, কম্বোডিয়া থেকে গোটা অপারেশন অপারেট করা হয়েছে, ব্যবহার করা হয়েছে রাজস্থানের ব্যাংক অ্যাকাউন্ট।
পহেলগাম জঙ্গি হামলার সময় আমাকে বলেছিল যে আপনি ওর সাথে জড়িত আছেন, আপনি এই ব্যাপার।
কিভাবে বললো? কে বললো?
আমাকে মহারাষ্ট্র পুলিশ থেকে বলে, সাইবার ক্রাইম থেকে বলছি, আপনি এই ব্যাপার, আপনি জড়িত আছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখানে আছে, আধার নাম্বার, প্যান নাম্বার সব এখানে আছে আমার কাছে, আপনি দেখেন। আমি দেখলাম, হ্যাঁ, সবই এই। তখন তো আমার ভয় লাগে গেল। ভয় লাগার পরে ওনারা যেভাবে যা করতে বললো আমি তাই বলতাম। আমার দিন সাতেক আমাকে পরপর বলেছে, "We are safe, we are safe" করে দিতে। আমরা 2 ঘন্টা পর পর we are safe করে আমি পাঠাতাম। 15 লক্ষ টাকা পাঠিয়েছি। তারপরে ওনাদের সাথে বলে আরো টাকা পাঠান, আরো টাকা হয়েছে, আমাদের সম্ভব না, যা ছিল সবই দিয়ে দিচ্ছি। এই যখন বললাম পারবো না, তখন আমাদের ওনার সাথে কোনো ডিটাচ। তারপর আমি সাইবার ক্রাইমে এলাম। সাইবার ক্রাইমে এসে আমি ক্লেম করলাম এই ব্যাপার। তখন ওনারা খুব চেষ্টা করে, বিশেষ করে ভীমবাবু আমাকে খুব চেষ্টা করে আমার কাজটা করে দিয়েছে।
এটার মধ্যে এই কেস মধ্যে আমরা দেখেছি কি ওনাকে ভয় দেখেছি কি আপনার যে নম্বর আছে, ওই না, যে নম্বরটা ওই জঙ্গিরা ইউজ করেছে, ওই নম্বরটা আপনার নামে আছে। ওটা দেখে ওনাকে ভয় দেখানো হয়েছিল। লেকিন উনি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছে আমাকে। আমরা এই পেতেই ওই সঙ্গে সঙ্গে কেস করে তারপরে নম্বরটা খোঁজ করে ওনার যে অ্যামাউন্ট ওখান থেকে যে পেমেন্ট হয়েছিল সেটা আমরা আটকাতে পেরেছে। আর উনি আজকে ওই টাকাটা ফেরত পেয়েছে পুরোটাই।
কত টাকা ফেরত পেলেন?
পুরা ওনাদের 12 লক্ষ টাকাটা ফেরত পেয়েছে। তো এরকম আমরা আজকে মোট তিনটে কেসের মধ্যে, যার একটা 6.5 লক্ষ টাকা, একটা 12.5 লক্ষ টাকা আর একটা 76,000, এরকম তিনটে আমরা ফেরত দিয়েছি বিভিন্ন কেসে। তো এই ধরনের বিভিন্নভাবে চিটিংটা হয়, মানুষ ওর মধ্যে অনেকবার শিকার হয়ে যায় এই সাইবার ক্রাইমের মধ্যে। লেকিন আমরা সবসময় চেষ্টা করি কি অ্যাওয়ারনেসের সঙ্গে সঙ্গেই যেভাবে যারা এই দুষ্কৃতীরা আসে ওনাদের উপর অ্যাকশন নেওয়া।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।